শুক্রবারের দিন বিকাল চারটে বাজে রেস্টুরেন্টে ঢুকছিলাম ঢিকা কাস্টমারদের কাছে খাবার চেয়েছিলাম চাওয়ার পর তারা বলে যে তোমার বাবা কী করে তোমার মা কোথায় তোমরা কয় ভাই বোন এইগুলোই জিজ্ঞেস করতেছিল ওই টাইমে ওয়েটার আয়সা আমারে ধরার চেষ্টা করে ওয়েটার আসছিল অনেকগুলোই আসছিল আয়সা ধরার চেষ্টা করে তারপর হ্যাঁ আমি আবার রেস্টুরেন্টে ভিতরে ঢিকা যাই ঢিকা যাওয়ার পর তার আমার দইরা তার দইরা আমার রেস্টুরেন্টের ভিতরে দৈরা আবার রেস্টুরেন্টের ভিতরে বেড ডে একটা বাড়িও দিছে তারপর আমার রেস্টুরেন্ট থেকে বের করে দেয় তারপর আমি বের হইয়া আবার ওদিক গেছে তাইসা আমি আবার রেস্টুরেন্টের গেটে লাথি জি কেন হ্যাঁ ওনারা বের হইয়া আইসা আমার বলে যে গেটে দিয়ে কেন আমি আপনি আমার মারছেন কেন আমি এটা বললাম কেন আমি এটা বললাম কেন আমি এটা প্রতিবাদ করতেছিলাম প্রতিবাদ প্রতিবাদ চাইছি ওই তারা তোমার লাঠি দিয়ে পরে লাঠি দিয়ে সিকিউরিটি গার্ড এর হাত থেকে লাঠিটা নিয়ে আমার বাড়িটা দিচ্ছে পায়ের মধ্যে কয়টা বাড়ি দিছে এই পায় আর এই পায় মানে দুই পায়ে দুইটা বাড়ি দিছে বাড়িতে কি অনেক জোরে দিয়েছিল এই যে দেখেন দেখেন কালো হয়ে গেছে দেখেন মানে কি মানে একদম কালো হয়ে গেছে মানে শুক্রবার ঘটনা এক সপ্তাহ হয়ে গেছে আজকে শুক্রবার মানে এক সপ্তাহ হয়ে গেছে গত শুক্রবার ঘটনা এখনো কিন্তু ওর পায়ে কিন্তু এখনো দাগ আছে দেখেন দাগ দেখেন দেখা যায় এই যে দেখেন দাগ এখনো দেখা যাচ্ছে মানে বাড়িটা কি পরিমাণ দিয়ে দিয়েছে এবং আপনারা সিসিটিভি ফুটেজ এবং দেখেছেন যে ও কিভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিন্তু

থানাতে গেছেন মানে থানাতে জানার পরে যাওয়ার পর আপনি জানতে পারছেন যে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে হ্যাঁ তাদের বিরুদ্ধে মামলা হয়েছে তো আপনি